জাকবার দিন আজ দুর্দিন চুপি আসছে যাদের চোখেতে আজ স্বপ্নের ছায়াছবি ভাসছে তাদেরই যে দুর্দিন পরিণামে আরও বেশি জানবে মৃত্যুর সঙ্গীন তাদেরই বুকেতে সেল হানবে আজকের দিন নয় কাব্যের আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যের শরতের অবকাশে শোনা যায় আকাশের বাসরি কিন্তু বাঁশরি বৃথা জমবে না আজ কোনো আসরি আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো পাখা বিস্তার মৃত্যু ঘরের কোণে আজ আর নেই যেন নিস্তার মৃত্যুর কথা আজ ভাবতেও পাও বুঝি কষ্ট আজকে এই কথা জানি লাগবে অস্পষ্ট তবুও তোমার চাই চেতনা চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেত না আজকের রঙিন খেলা নিষ্ঠুর হাতে কর বর্জন আজকে যে প্রয়োজন প্রকৃত দেশ প্রেম অর্জন তাই এসো চেয়ে দেখি বৃদ্ধি কোনখানে ভাঙে আর কোনখানে গড়ে তার ভিত্তি কোনখানে লাঞ্ছিত মানুষের প্রিয় ব্যক্তিত্ব কোনখানে দানবের মরণযোগ্য চলে নিত্য পণ কর দৈত্যের অঙ্গে হানব বজ্রাঘাত মিলব সবাই একসঙ্গে সংগ্রাম শুরু কর মুক্তির দিন নেই তর্ক যুক্তির আজকের শপথ কর সকলে বাঁচাবো আমার দেশ যাবে না তা শত্রুর দখলে আজকে শপথ কর সকলে বাঁচাবো আমার দেশ যাবে না তা শত্রুর দখলে তাই আজ ফেলে দিয়ে তুলিয়ারে লেখনি একতাবদ্ধ হও এখনই একতাবদ্ধ হও এখনই